আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা কি করছেন?
এ পানের পর পড়ে গেছে, ধরাচ্ছি, দেখে যাচ্ছে।
ও, পানের পরগুলো কি নিচে নামাতে হবে না?
নামাইতে হবে, খরচের পয়সা হচ্ছে না, কি করে এত খরচ।
এত খরচ মামা। এখন এই পানের ইয়ে বাজার সম্পর্কে কিছু জানেন আপনারা?
বাজার সবকে জানি না, বাজারে থেকে পান বিক্রি করা যাচ্ছে না, একশো দুইশো টাকা পোয়া পান।
কি অবস্থা বলেন তো? হায় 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 হায়, তাহলে করণীয় কি মামা?
করণীয় যে চেষ্টা করছে হোক বাড়বি নাকি, একটু চেষ্টা করে দেখি, যত্ন করতে থাকি।
হুম, আর
খরচ তো আর কমেনি, খরচের হার তো বেশি আছে, বেশি আছে।
খরচের হার বেশি আছে। হ্যাঁ
সার ওষুধের যে প্রকার দাম, পাটের দাম, এতে তো ব্যাপারটা হয়ে যাচ্ছে কৃষকের, ব্যাপারটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা হয়ে যাচ্ছে। তাহলে এটার করণীয় কি মামা বলেন, করণীয় কি?
করণীয় কি পাই একটু পানটা ইম্পোর্ট করলে পারে একটু দামটা বাড়লে আমরা বাঁচতাম।
ও, আর ওই যে মামা পানের নাকি অনেক আমদানি নাকি,
আমদানি পান দেশের পর্যাপ্ত পরিমাণ বেশি হয়ে গেছে,
পর্যাপ্ত পরিমাণ বেশি,
হওয়ার জন্য আরও চাপ পড়ে বেশি, আড়তের যা থোয়ার জায়গা নাই।
থোয়ার জায়গা নাই। তো মানুষ এত কেন বর দিচ্ছে?
ওই যে দাম বাড়ছিল পাঁচ হাজার ছয় হাজার টাকা উঠছিল একদিন, ওই ইয়ে ওই লোভে,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটাতেই চলতেছে এখন, মানুষ ওই লোভে চলতেছে।
ওই তো কৃষক তো লোভেই তো মরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লোভে পাপ, পাপে মৃত্যু।
পাপে মৃত্যু,
তো মানুষ আসলে বোঝে না যে আমরা যদি বেশি কোনো কিছু যদি খাইতে চাই তাহলে বদহজম হবে।
বদ হজম হয়, সেটা তো বুঝছে না, না বুঝে মনে হচ্ছে রে আল্লাহ এত টাকা দাম পান বর দিব, এই মনে করছে, করে দিছে, যে বুঝছে এখন কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, যে এখন খা, কে খাবি খা, পান খাওয়ার আর লোক নাই।
হ্যাঁ, পান খাওয়ার লোক নাই, কাঁচা মাল আড়তে নিয়ে যাওয়ার জায়গা নাই,
হায় হায় হায়,
লাগবে দশ পা হয়ে যাচ্ছে পঞ্চাশ পা যাও,
এই জন্যে পানের দামও কম হয়ে গেছে।
এই জন্যই এই অবস্থা। তো আবার ইম্পোর্টও বন্ধ, আর সার ওষুধের দামটা বাড়ছে, তো চতুর্দিকে কৃষক মরিছে,
হ্যাঁ, মানে কোনো দিক দিয়ে শান্তি পাচ্ছে না গো।
কৃষকের শান্তি নাই। কৃষকের শান্তি হলে তো দেশের শান্তি, কৃষক যদি অশান্তি থাকে দেশ শান্তি থাকে কি করে?
হুম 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 হুম, ঠিক বলছেন মামা। তো কৃষক যদি মরে যায় তাহলে তো বাংলাদেশও শেষ।
বাংলাদেশে শেষ। কোথায় বলে না, দেশ বাঁচাও কৃষক বাঁচাও দেশ বাঁচাও, কৃষক বাঁচাও তারপরে দেশ বাঁচাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
কৃষকেরা তো দেশে উৎপন্ন করে, চাকরিরা তো উৎপন্ন করে না।
হুম, না না, তারা তো এসি রুমে বসে থেকে ঠিক একবারে পায়ের উপরে পা তুলে দিয়ে তারা খাচ্ছে, কিন্তু বুঝতে তো পারতেছে না তারাও তো একটা আপনার হচ্ছে যে ইয়া কৃষকেরই সন্তান।
হ্যাঁ, কৃষকের সন্তান, তারা তো কৃষকের সন্তান
কৃষকের, হ্যাঁ, কৃষকের সন্তান। যা দেখা যাচ্ছে যে আপনার জজ ব্যারিস্টার ইত্যাদি বড় বড় সচিব টসিব হয়ে বসে আছে, কিন্তু তারা তো দেখছে না যে আসলে কৃষকের কি কষ্ট।
বসে আছে, কি কষ্ট।
এই কষ্টগুলো যদি দেখতো তাহলে কিন্তু,
এই যে বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে এসে যে পরগনার নামাচ্ছি, ইয়ে করছি, কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে মামা আমাদের কৃষকের কষ্ট দেখার মানুষ নেই।
না, কৃষকের কষ্ট দেখার মানুষ নেই,
কৃষকের কষ্ট দেখার জন্য মানুষ থাকতো তাহলে আসলে আমাদের দেশের অবস্থাই হতো না কো।
এই হতো না,
তো আসলে দেখেন যে মামা আসলে খুবই কথাগুলো কিন্তু বলছে যে আমরা না বাঁচলে দেশ বাঁচবে কিভাবে, আর দেশ যদি না বাঁচে আমরা বাঁচতে পারবো না।
বাঁচতে হবে না।
তো আসলে আমাদের সরকারের আমাদের লক্ষ্য করা উচিত যে আসলে কৃষক কৃষকের দিকে তাকানো এবং সব কিছুর দাম একটু বেশি হওয়া উচিত, কারণ সার ওষুধের যে পরিমাণ দাম।
এই যে সার ওষুধের দাম এত পর্যায়ে বাড়ছে, কি করে ব্যবহার করবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সার ওষুধের দাম যদি একটু কম থাকতো দেখা যাচ্ছে মামা আপনারা একটু ভালো থাকতেন।
ভালো থাকতাম।
আবার পাটের দামও বেশি, আবার পান বিক্রি করে টাকাও হচ্ছে না।
পাটির দামও বেশি, পান বিক্রি করছি না, পাটির দামও হচ্ছে না।
হুম, এই অবস্থা। তো দর্শক দেখেন যে আসলে কৃষকের মনে কতটা কষ্ট। এই কষ্টগুলো কিন্তু জমা ছিল অনেক আগ থেকে, বলার সুযোগ পায়নি, হয়তো আজ আমার কাছে প্রকাশ করলো। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে আসলে তারা কার মধ্যে আছে। এবং
এই দেখেন বড় বড় কি বড় বড় পান ভেঙে কোথায় ধরছি, বড় বড় পান ভেঙে ভেঙে
হ্যাঁ, এই যে কি অবস্থা দেখেন, বড় বড় পান ভেঙে কষাইতে হচ্ছে, এগুলো পানগুলো ফেলে দেবে।
পয়সা গেছে, বেচা লাগতো কিন্তু বেচতে পারছি না।
হ্যাঁ, বেচতে পারেনি, পচে গেছে।